দিচ্ছে, পাশাপাশি ইরান চীনকে ড্রোন এবং মিসাইল দেওয়ার যে আশ্বাস দিয়েছে, এতে করে কি বলে পাকিস্তান ভারতের বিরুদ্ধে আরো শক্তিশালী অবস্থায় দাঁড়িয়ে যাচ্ছে। সবকিছু মিলে এই দুটো দেশের এই মুহূর্তে এই সম্পর্কটি খুবই গুরুত্বপূর্ণ। যদিও বাংলাদেশ থেকে অনেকে বলছেন দিল্লি না পিন্ডি, আমি এটার একটু আপত্তি করব, কারণ আমরা আক্রান্ত হলে আমাদের দেশে কুড়িগ্রাম বা বিভিন্ন পয়েন্টে কিন্তু এখনো দখলদাররা তাদের ড্রোন ওড়াচ্ছে আমাদের দেশের বিরুদ্ধে। আজকেও আমি দিনের প্রথম ভিডিওতে বলেছি রয়ের মাস্টার প্ল্যান ফাঁস হয়েছে এবং সেখানে সুব্রত বাইন, মোল্লা নজরুল দুই শীর্ষ সন্ত্রাসী বাংলাদেশে কিলিং মিশনের জন্য নেমেছিলেন এবং তারা পুলিশের কাছে স্বীকারোক্তি দিয়েছেন যে তাদের বিদেশি একটি গোয়েন্দা সংস্থা বাংলাদেশে কিলিং মিশনে পাঠিয়েছে। এই যে একটার পর একটা বড় বিপত্তি বাধা আসছে, পাশাপাশি প্রতি মুহূর্তে বিভিন্ন সীমান্ত দিয়ে বাংলাদেশে অজস্র মানুষকে পুশিং করা হচ্ছে এবং ইউনূস সরকারকে প্রকাশ্যে অসহযোগিতা এবং ইউনূস সরকারের পতনের জন্য বিদেশি শক্তিটি, বিদেশি দেশটি বা আমাদের প্রতিবেশী দেশটি যেভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে আদা জল খেয়ে, যদি আমরা ঐক্যবদ্ধ না হই সেক্ষেত্রে বড় রকম বিপদে পড়ব। গত সতেরো আঠারো বছর আমরা স্বাধীনতাহীন ছিলাম। এই জাতিকে আবারও পরাধীন করা হবে কেবল ক্ষমতার লিপ্সু রাজনৈতিক দলগুলোর জন্য। আমি স্পষ্ট করে বলতে চাই, আমার ভালোবাসার বা ভালো লাগার কোন দল সেটাই মানে ক্লিয়ার আপনাদের জানা দরকার নেই। আমার কথা হলো আমি এই দেশের নাগরিক, আমার পরিচয় আমি বাংলাদেশি, আর সবচেয়ে বড় পরিচয় আমি একজন মুসলিম। তো আমি আমার দেশকে কখনো দিল্লির দাসত্ব দেখতে চাই না। এটা এক বাক্যে আমি বলবো এবং আপনাকে আপনাকে বলতে বলবো। তো আমরা বলতে পারি দিল্লি পিন্ডি না, আমরা বলতে পারি দিল্লি, কারণ এই মুহূর্তে পিন্ডিদের আমাদের প্রয়োজন। যখন ভারত আমাদের খাদ্য বন্ধ করে দিয়েছে, জানেন তো, আমাদের রোগীরা ভারতের চিকিৎসায় যেতে পারছে না, ভিসা বন্ধ, আমাদের বিভিন্ন নিত্য পণ্য যেগুলো প্রয়োজন আমাদের সেগুলো ভারত বন্ধ করে দেওয়ার সঙ্গে সঙ্গে জাহাজ ভর্তি করে পাকিস্তান পাঠাচ্ছে, ইসলামাবাদ পাঠাচ্ছে বাংলাদেশে। আর এখন আমরা নতুন বার্তা দিতে চাইছি তাদেরকে যে আমরা দিল্লির সাথে প্রেম করব না, পিন্ডির সাথেও প্রেম করব না, না আমাদের প্রেম সবার সাথেই থাকবে, দিল্লির সাথেও থাকবে, পিন্ডির সাথেও থাকবে। সেটা হলো সমতার ভিত্তিতে, বন্ধুত্বের ভিত্তিতে, মাথা বিক্রি করে দিয়ে না, নত জানু পররাষ্ট্রনীতির মাধ্যমে নয়। আমরা কোন রাষ্ট্রের সাথে, সেটা জাপান, এখন আমাদের উপদেশ প্রধান উপদেষ্টা জাপান রয়েছেন, এক লক্ষ শ্রমিক জাপান বাংলাদেশ থেকে নেবে, বিশাল অঙ্কের অর্থনৈতিক চুক্তি হচ্ছে। আমরা চাই বাংলাদেশের অর্থনীতিকে আরো শক্ত মজবুত স্থানে দাঁড় করাতে, সেজন্য সকল দেশের সাথে আমাদের বন্ধুত্বের প্রয়োজন। কিন্তু রাজনৈতিক স্লোগান যদি হয় দিল্লি না পিন্ডি, এটি আসলে এই সময় এসে ঠিক না। আপনি কি করবেন সেটা হিডেন থাকুক, গোপন থাকুক, কিন্তু পাকিস্তানকে এই মুহূর্তে দরকার, তুরস্ককে দরকার, ইরানকে দরকার, আমরা মুসলিম রাষ্ট্রগুলোর সাথে, যে আশিক চৌধুরী এখন তুরস্ক সফরে রয়েছেন, বাংলাদেশে তিনি তুরস্কের বিভিন্ন প্রজেক্ট আনার চেষ্টা করছেন। অস্ত্রের বাজার, আমি এই বিষয়গুলোর বেশ কিছু তথ্য জেনেছিলাম, সঙ্গত কারণে দেইনি, কিছু গণমাধ্যমে এসছে। আশিক চৌধুরী তিনি এখন কাজ করছেন সরকারের হয়ে, বাংলাদেশ সরকারের হয়ে, তিনি তুরস্ক সফর করছেন। তুর্কি সরকার বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করতে চান। এই যে বাংলাদেশের শ্রমিকরা কাজ পাবে, বেকারত্ব কমবে, বাংলাদেশের অর্থনীতিতে তুরস্কের অর্থনীতির সাথে একটা কোলাবোরেশন করে কাজ করার সুযোগ তৈরি হবে। আমরা এই বিষয়টি চাই। ইসলামাবাদ তার রাজনীতি আমাদের দেশে ইম্পোর্ট করুক বা আউটপুট করুক সেটা চাই না, এক্সপোর্ট করুক সেটাও চাই না। আমরা চাই পাকিস্তান থেকে আমরা স্বল্প মূল্যে আমাদের পণ্যগুলো পাবো, যেটা ভারত চড়া মূল্যে নিত। আমরা চাই আমাদের প্রকল্পগুলো বাস্তবায়নে পাকিস্তান যে যেখানে তাদের যোগ্যতার পরিমাপে তারা এগিয়ে আছে তারা সেটা করবে, চীন করবে, জাপান করবে, যে কোনো দেশ করবে। আমাদের বন্দর কে নেবে না নেবে এটা সরকার বা জনগণ ঠিক করবে, কিন্তু প্রশ্ন হলো কোনো লুটেরারা যেন না পায়। আদানি আদবানিদের মতো ব্যক্তিরা আমাদের দেশ লুটে খেয়েছে, আমরা এমন কোনো ব্যক্তিকে চাই না যাদের মাধ্যমে দেশ এগিয়ে যাবে, যাদের মাধ্যমে দেশের অর্থনীতি শিল্প বাজার এগিয়ে যাবে, তাদেরকে আমরা চাই। সো আমাদের স্লোগান হবে সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। বিদায় নিচ্ছি আজকের মতো, প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
ওপেন দাইস মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।